Plane crash near the Bagram Air Base in Afghanistan. All seven crew on the U S cargo plane were killed.
আজকে আপনাদের জানাবো পাঁচটি ভয়াবহ বিমান দুর্ঘটনা সম্পর্কে। এই ঘটনাগুলোতে কি হয়েছিল আর কেন হয়েছিল জানতে ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। Turkish Airlines flight nine eight one, উনিশশো চুয়াত্তর সালের তিন মার্চ টার্কিশ এয়ারলাইন্সের নাইন এইট ওয়ান নাম্বার ফ্লাইটটি ইস্তাম্বুল এয়ারপোর্ট থেকে প্যারিসের যাত্রা বিরতির পর ইংল্যান্ডের হার্টফিল্ড এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল। দুর্ভাগ্যবশত বিমানটি প্যারিসের কাছাকাছি আরমেননভিল ফরেস্ট এলাকায় বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় বিমানে থাকা তিনশো ছয়চল্লিশ জন যাত্রী সবাই প্রাণ হারান। বিমানটি একেবারে খাড়া নিচে পড়ে মুহূর্তের মধ্যেই ধ্বংস হয়ে যায়। তদন্তে জানা যায়, ফ্রান্সের নিকটবর্তী একটি বন অতিক্রম করার সময় বিমানের একটি গুরুত্বপূর্ণ কার্গো দরজা নির্মাণ ত্রুটির কারণে ভেঙে যায়। এর ফলে বিমানের ভেতরে প্রচণ্ড নিম্নমুখী চাপ সৃষ্টি হয়, যা নিয়ন্ত্রণ হারানোর কারণ হয়ে দাঁড়ায় এবং বিমানটি ধ্বংস হয়। Air India flight one eight two ভয়াবহ বিমান দুর্ঘটনার শিকার হয় Air India one eight two ফ্লাইটটি। দুর্ঘটনাটি ঘটে উনিশশো পঁচাশি সালের তেইশ জুন। বিমান প্রস্তুতকারক বোয়িংয়ের অন্যতম উড়োজাহাজ বোয়িং সেভেন ফোর সেভেনটি আটলান্টিক মহাসাগরের ওপর সন্ত্রাসী বোমা হামলার শিকার হয়ে বিধ্বস্ত হয়। বিমানটি আইরিশ আকাশসীমায় একত্রিশ হাজার ফুট উচ্চতায় তখন উড়ে যাচ্ছিল। এই মর্মান্তিক ঘটনায় প্রাণ হারায় মোট তিনশো উনত্রিশ জন, যার মধ্যে ছিলেন দুশো আটষট্টি জন কানাডিয়ান, সাতাশ জন ব্রিটিশ এবং চব্বিশ জন ভারতীয় নাগরিক। এটি ছিল নাইন ইলেভেনের আগে বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী সন্ত্রাসী হামলাগুলোর একটি। কানাডার তদন্ত কমিটি প্রমাণ পায় যে এই ঘটনায় ভারতীয় শিখ জনগোষ্ঠীর সরাসরি সংশ্লিষ্টতা ছিল। তবে সুটকেসটি কিভাবে নিরাপত্তার চোখ এড়িয়ে বিমানে পৌঁছেছিল তা নিয়ে এখনও বহু প্রশ্ন রয়ে গেছে। Japan Airlines flight one two three এটিও ছিল একটি বোয়িংয়ের সেভেন ফোর সেভেন মডেলের উড়োজাহাজ। উনিশশো পঁচাশি সালের বারোই আগস্ট জাপানের রাজধানী টোকিও থেকে উড়াল দেওয়ার বারো মিনিট পর বিমানটি ভয়াবহ ডিকম্প্রেশনের শিকার হয় এবং প্রায় বত্রিশ মিনিট ধরে নিয়ন্ত্রণহীন অবস্থায় থাকার পর টোকিও থেকে একশো কিলোমিটার দূরে বিধ্বস্ত হয়। এই মর্মান্তিক ঘটনায় পনেরো জন ক্রু এবং পাঁচশো নয় জন যাত্রীর মধ্যে মাত্র চারজন বেঁচে ছিলেন।
বাকিরা সবাই নিহত হন। তদন্তে উঠে আসে যে সাত বছর আগে সংঘটিত একটি দুর্ঘটনার পর বিমানের লেজের অংশ মেরামত করা হয়েছিল, যা ছিল ত্রুটিপূর্ণ। প্রচণ্ড হাইড্রোলিক চাপে সেই মেরামতকৃত অংশ খুলে গেলে বিমানের লেজ বিচ্ছিন্ন হয়ে যায় এবং উড়োজাহাজটি নিয়ন্ত্রণ হারায়। এটি জাপানের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনা হিসেবে বিবেচিত হয়। চার্খি দাদ্রি মধ্য আকাশ সংঘর্ষ। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই নভেম্বর ভারতের নয়াদিল্লির পশ্চিমাংশের চার্খি দাদ্রি গ্রামের আকাশে এক ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। সংঘর্ষে জড়িত দুটি বিমানের একটি ছিল সৌদি অ্যারাবিয়ান এয়ারলাইন্সের বোয়িং সেভেন ফোর সেভেন, যা দিল্লি থেকে সৌদি আরবের দাহরান যাচ্ছিল। অন্যটি ছিল কাজাকিস্তান এয়ারলাইন্সের লুসিয়ান আইএল সেভেন সিক্স, যার গন্তব্য ছিল কাজাকিস্তান থেকে দিল্লি। এই দুর্ঘটনায় উভয় বিমানের তিনশো উনষাট জন যাত্রীর কেউ বাঁচতে পারেনি। দুর্ঘটনার মূল কারণ ছিল কাজাকিস্তান পাইলটের নির্ধারিত উচ্চতা থেকে নিচে বিমান পরিচালনা করা। টেনরিফ বিমান বিপর্যয়। এই দুর্ঘটনাটি উনিশশো সাতাত্তর সালের সাতাশ মার্চ সংঘটিত হয়েছিল। এটি একটি A K L M Boeing seven four seven বিমান সংকেত ছাড়া উড্ডয়নের চেষ্টারত ছিল এবং সংঘর্ষ হয়েছিল রানওয়েতে অবস্থানরত Pan Am seven four seven বিমানের সঙ্গে। এই সংঘর্ষে এ কে এল এম এয়ারক্রাফটের কোনো যাত্রী বাঁচেননি। পাঁচশো পঁচাশি জন যাত্রী এই দুর্ঘটনায় নিহত হয়েছিল। কিন্তু আকস্মিকভাবে প্যান আমের একষট্টি জন ক্রু এবং তিনশো ছিয়ানব্বই জন যাত্রী সৌভাগ্যক্রমে বেঁচে গিয়েছিল। পাইলটের ত্রুটি ছিল এই বিপর্যয়ের প্রধান কারণ। পাইলট ক্লিয়ারেন্স ছাড়া উড্ডয়নের চেষ্টা করেছিলেন। তবে বলা হয় ঘন কুয়াশার কারণে বিমানের ক্রুরা সংঘর্ষের একদম কাছে পৌঁছানোর আগে প্যান আম উড়োজাহাজটি দেখতেই পাননি। এখন পর্যন্ত বিমানযাত্রাকে সবথেকে নিরাপদ বলা হয়। ভ্রমণে কঠোর নিয়মকানুন, উন্নত প্রযুক্তি এবং নিয়মিত রক্ষণাবেক্ষণের কারণে বিমান সবচেয়ে নিরাপদ পরিবহন ব্যবস্থা। দক্ষ পেশাজীবী ও ক্রমাগত নিরাপত্তা উন্নয়নের ফলে বিমান দুর্ঘটনা অত্যন্ত বিরল।